নমস্কার, River fishing murshidabad এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা, নমস্কার। লাইভে আসলাম এইমাত্র। তো আপনারা সকলে সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো কমেন্ট করবেন। হ্যালো, কেমন আছেন দোলন বাবু? ঠিক আছে। আমি যে রিভার স্পেশাল যে চার দেখেছিলাম, ওই চারটা খোলের পাটটা বানানো হয়েছে। আমি মাখন গাছের যে পাটটা আছে এবং মিষ্টি গাছের যে পাটটা আছে ওটা আমি বানাবো। তো ভিডিওটা তো অবশ্যই দেওয়া আছে। তো সামনে সিজন আসছে, সিজনে বানাবো বলে, মানে সিজনে মাছ ধরবো, চার তো দরকার কম বেশি মাছ ধরতে হলে। তো এইমাত্র বানাবো। খোলের পাটটা আপনাদেরকে দেখিয়েছি শর্ট ভিডিওতে। হ্যাঁ, এটা লাইভে এলাম আপনাদেরকে সামনে, এটা বানাবো। জাস্ট আপনারা দেখতে থাকুন। হয়তো কমেন্ট সবারই যেসব দাদারা করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আমি বানাতে থাকবো, হয়তো কমেন্ট সব আপনারা দেখতে পাবেন না, আমি ভিডিও দেখানোর চেষ্টা করছি আপনাদের সামনে। ঠিক আছে, দেখতে থাকুন। আমি এখনই বানাচ্ছি, আর কমেন্ট করবেন, আমি যতটা পারবো প্রশ্নর উত্তর দেওয়ার চেষ্টা করব। কি বানানো হবে আজকে? আজকে বানানো হবে স্পেশাল যে গ্রাউন্ড বেড চার, আমরা মাঝে মাঝে চার তৈরি করি, সেই চারটা বানাবো এই মাত্র। আমি মালপাট দেব, আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, তো প্রথম শুরু করি আমি সাদা তেল বা রিফাইন অয়েল যে 200 গ্রাম লাগে, সেই 200 গ্রাম আমি দিচ্ছি। দেখুন, 200 গ্রাম রিফাইন তেল।
সকলকে আন্তরিক শ্রদ্ধা শুভেচ্ছা, প্রত্যেক সিনিয়র শিকারদেরকে আমার প্রণাম, ছোটদেরকে আমার ভালোবাসা। মাছ ধরা ভিডিও তো আমি দিতে পারি না গো, যাওয়া হয় না। আর সব থেকে বড় কথা, আমাদের এখানে নদীতে তো নদীর অবস্থা খুব খারাপ। কালকে তবু একবার যাব দেখতে। নদীর জল তো নেই, সামান্য জল এসে থেমে গেছিল, সামান্য জল এসেছিল, জল এসে থেমে গেছে।
এই একটা দাম।
তো আমি তেল দিয়ে দিলাম 200 গ্রাম রিফাইন অয়েল বা সাদা তেল, সানফ্লাওয়ার দিতে পারেন আপনারা, সয়াবিন দিতে পারেন, রাইস ব্যানও দিতে পারেন। আমি দিয়ে দিলাম সাদা তেল। তেলটা ভালো হয়ে হিট হয়ে এলে পরে আমি এর মধ্যে দিয়ে দেব যে আপনাদেরকে বলেছিলাম হিং, 20 গ্রাম হিং, হিংটা দিয়ে দেব। আচ্ছা, আপনাদের ওদিকে নদী থাকলে পরে নদীর অবস্থা কেমন সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আর বৃষ্টি কেমন হচ্ছে? আমাদের এদিকে তো বৃষ্টি নেই। আরে বাবু, কেশবচন্দ্র এসছে, আমার পার্টনার কেশবচন্দ্র এসেছে যথারীতি। ঠিক আছে, চলুন তেলটা ভালোভাবে হিট হয়ে গেলে পরে আপনাদেরকে যেভাবে দেখিয়েছিলাম, ভিডিও তো দেওয়া আছে, তবু আমি লাইভ ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। এই চারটা আমি তো সারা বছর ইউজ করি এবং আমার অনেক দাদা ভাইরা এই চার বানিয়ে রেজাল্ট কেমন হয়, যেসব দাদারা বানিয়েছেন তারা যদি লাইভ এসে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এই চারটার ফলাফল কীরকম। আমি বললে তো হবে না, আপনারা বানিয়েছেন, আপনারা এর রেজাল্টটা জানেন মাছ কেমন ঢোকে চারের মধ্যে। তেলটা পুরোপুরি ভালো হয়ে হিট হয়ে গেলে পরে আমি এর মধ্যে হিং দেব, যে 20 গ্রাম হিং, সেই হিংটা দেবো আমি। যথারীতি 22 জন এসছে, অসংখ্য ধন্যবাদ সকলকে। আপনি নদী নালা খাল বিল পুকুর Pass পুকুর সবে আমার এই এক চার, এই চারেই সব কিছু পাবেন। তবে অবশ্যই আরও অন্যান্য চার আপনাদের সামনে তুলে ধরবো, কেননা অনেকের অনেক রকম প্রশ্ন আছে। মহুয়া চার আছে, বিভিন্ন রকম চার আছে, মিষ্টি চার আছে, এটাও একটা মিষ্টি চার, ড্রাই মানে শুকনো চার আছে। অবশ্যই দেবো, হয়তো সময়ের অভাবে আপনাদের দিতে পারি না, সময়ের অভাবে মাছই ধরতে পারছি না। হয়তো অনেক দাদা ভাইরা বা বন্ধুরা ভাববেন যে দাদা তো মাছ ধরাই দেখাচ্ছে না। আসলে একটা ছোটোখাটো সামান্য ছোটোখাটো একটা ডিপার্টমেন্টে চাকরি করে তো যেতে পারি না গো। তো যাই হোক, এবার থেকে আপনাদেরকে চেষ্টা করব ভিডিও দেওয়ার। অন্তত সপ্তাহে একটা ভিডিও পাবেনই পাবেন মাছ ধরার। দেখতে থাকুন, এইভাবে সাপোর্ট করুন। তেল মোটামুটি আমার হিট হয়ে এসছে, বুঝতে পারছি তেল হিট হয়ে এসছে। এবার আপনি এটার মধ্যে হিং দেবো, যে হিংটা আমাদেরকে বলেছিলাম,
সেটাই আমি দাঁড়।
এটা সব মাছের জন্য। এটা কীভাবে ব্যবহার করতে হবে আপনাদেরকে আমি বলে দিয়েছিলাম যে পুকুরে গেলে কীভাবে ব্যবহার করবেন, নদীতে গেলে কীভাবে ব্যবহার করবেন। পুকুরে এটাতে পাশ পুকুরে ব্যবহার করতে পারবেন, পাশ পুকুরে ব্যবহার করা যাবে, নদীতে ব্যবহার করা যাবে, কোনো টেনশন নেই। আর রুই, Katla, মৃগেল সব খাবে এটাতে, কোনো চাপ নেই যে এটা নদীতে ফেলা যাবে, পুকুরে ফেলা যাবে না, বা পুকুরে ফেলা যাবে নদীতে ফেলা যাবে না, এরকম না। এটা সব জায়গায় ব্যবহার করতে পারবেন আপনারা। হ্যাঁ, তেল ভালো চলে এসছে। এবার আমি হিংটা দিয়ে দিচ্ছি, দেখুন। পুকুরে নদীতে সব জায়গায় ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই, নিঃসন্দেহে ব্যবহার করতে পারবেন। শুধু প্রসেসটা মনে রাখলে হবে। প্রসেসটা আমি বলে দেবো আপনাদেরকে। চার বানানোর সময় প্রসেস বলা হয়েছিল। এবার দিয়ে দিলাম ঘি। হিংটা পুরানো যাবে না কো, ভাজা হবে, পুরানো হবে না কো। আমি ঘি দিয়ে দিচ্ছি, 200 গ্রাম ঘি লাগবে। এখানে মোটামুটি 150 গ্রাম মতো হচ্ছে, আরও 50 গ্রাম আমাকে দিতে হবে ঘি। আমি পিওর গাওয়া ঘি নিয়ে এসেছি। অসংখ্য ধন্যবাদ। আমি জানি না লাইভে কীভাবে সবাইকে জয়েন করতে হয়, কীভাবে এ করতে হয়, তবে আপনারা যদি জানেন শেয়ার করে দেবেন। পুকুরের জন্য এটা কীভাবে ব্যবহার করবেন, পুকুরে এই চারটা নেবেন, সাথে মেথা, ভাত পোলাও, নারকেল পচা, এগুলোকে ভালোভাবে পালিশ করবেন। নারকেল পচা, মেথা, ভাত পোলাও ভালো করে পালিশ করে আপনারা হাতুড় দিয়ে টাইট করে বল করে ফেলবেন, যেখানে পুকুরে, পাশ পুকুরে। আর নদীতে ব্যবহার, নদীতে এটাকে আপনারা মিক্সিতে আমি এইমাত্র বজটা ভাজলাম, তার জন্য মিক্সিটা বাইরে গুঁড়ো হচ্ছে বজটা, মানে এখনই এরপরে আমি মিষ্টির গাদের পাটটা বানাবো, যার জন্য আমি এটা বানাতে দিলাম, গুঁড়ো করতে দিলাম বজটা, ভোর বজ যেটা। নদীতে 100 গ্রাম চার, 100 গ্রাম ভাত পচা এবং মাটি দিয়ে টাইট করে বল করে ফেলতে হবে নদীর জন্য। এটা পিওর গাওয়া ঘি, ঘরোয়া ঘি, কেনা ঘি না, মানে একদম দুধেরই, গরুর দুধের তৈরি ঘি এটা। এটা মোষের দুধ বা কেনা ঘি না। এখানে পাওয়া যায় মটন, সুষমা, ভাগীরথী পাওয়া যায়, কিন্তু আমি ঘরোয়া ঘি নিয়েই বানাই।
দেখো দেখো।
হ্যাঁ, সুন্দর হয়ে গেছে। এই দেখুন বজটা গুঁড়ো করলাম আমি এইমাত্র। বজটা তো এই মিষ্টির রসের মানে মিষ্টির গাদের পাটটা বানাবো। বজ গুঁড়ো হয়ে গেল, বজটাও লাগবে, তার জন্য আমি বানাতে লেগেছি, মানে খোলের পাটটা হয়ে গেছে, বাকি দুটো পাট বানাচ্ছি। আচ্ছা, যেসব দাদারা কমেন্ট করছেন don't mind, কিছু মনে করবেন না, আমি এইদিকে দেখছি তো হয়তো কমেন্টগুলো দেখতে পাচ্ছি না, তবে অবশ্যই কমেন্টের উত্তর প্রত্যেক দাদাকে ভাইদের আমি বা সিনিয়র সিগারদের উত্তর অবশ্যই আমি দেবো, প্রত্যেকের কমেন্টের উত্তর দেবো। হ্যাঁ নমস্কার দাদা, নমস্কার। আচ্ছা ঠিক আছে, সকলকে আমার নমস্কার, প্রণাম, ভালোবাসা। আমি এইদিকে তাকাচ্ছি, হয়তো আপনাদের কমেন্ট দেখতে পাচ্ছি না। অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। এই যে দেখুন ঘি দিলাম, আমার মোটামুটি 150 গ্রাম মতো ঘি হয়েছে, আর 50 গ্রাম ঘি দেবো। দিয়ে তারপর আমি কি দেবো, তারপর দেবো মাখন গাছ, কেন এটা মাখন গাছের পাট। এই যে আমি আমার স্কুলের ওই সাইড থেকে নিয়ে এসেছি নতুন ঘি, একদম পুরো কোটে ভর্তি করা আছে, আমি খুলে এখনই দেব। খুলে নি, গ্যাস কমানো আছে, একদম ফুল কমানো আছে গ্যাস, গ্যাস বাড়ানো নেই, একদম স্লো গ্যাস, একদম লো ফ্লেমে চলছে। কেননা ঘি দিয়ে বেশি হিট করা যাবে না, ঘি যেন জ্বলে না যায়, ঘি জ্বলে গেলে ঘিয়ের আর গুণগত মান ঠিক থাকবে না, তাই ঘি কোনো সময় জ্বলাবেন না। এই দেখুন আমি ঘি আবার খুললাম, এখান থেকে 50 গ্রাম আবার ঘি দেবো আমি। ইয়েস, 50 গ্রাম, 200 গ্রাম ঘি লাগবে, 200 গ্রাম ঘি আমার হয়ে গেল।
200 গ্রাম ঘি দিয়ে দিলাম। এবার সামান্য গ্যাসটাকে হালকা বাড়াবো, বাড়িয়ে এই যে মাখন গাদ আছে, মাখন গাদ আছে, মাখন গাদ এখানে 500 গ্রাম মাখন গাদ দেব। ঠিক আছে, দেখতে থাকুন। ঘিটা হালকা বাড়িয়ে দিলাম, গ্যাসের ওভেনের স্টিম, আঁচটা স্টিম জ্বলছিল, একটু বাড়িয়ে দিলাম। 200 গ্রাম রিফাইন তেল, 20 গ্রাম হিং। রিফাইন তেল গরম হয়ে গেল, তারপর আমি হিংটা দিয়ে ভেজে নিলাম, যেন পুড়ে না যায় ভেজে নিলাম। তারপরে গ্যাস কমিয়ে দিয়ে বন্ধ করে দিলাম। 200 গ্রাম ঘি দিয়ে দিলাম। এবার আমি কি দেবো, এবার দেবো মাখন গাদ। মাখন গাদ দেবো 500 মাখন গাদ। আপনাদেরকে এর আগে দেখিয়ে দিয়েছিলাম বা বলে দিয়েছিলাম। এই দেখুন মাখন গাদ 500 গ্রাম। এই মাখন গাদ গলে যাবে যখন এই গরম এতে পড়বে, জ্বলে যাবে, মানে গলে যাবে, সরি জ্বলে যাবে বলছি, গলে যাবে। চারের ভিডিও দেওয়া আছে, অনেকে বানায়, অনেকে বুঝতে পারে না গো। এবার আমি ভাবলাম যে আমি যখন বানাবো তখন ভিডিওটা আপনাদের লাইভে বানিয়ে দেখিয়ে দিই। অনেক দাদারা বুঝতে পারে না, হ্যাঁ সমস্যা হয়, বা কমেন্ট করে দাদারা চারটা কীভাবে করতে হবে হেনা তেনা। তো আমি লাইভে বানালে আপনারা দেখতে পারবেন যে কীভাবে আবার বানাচ্ছি, ভিডিওতেও বানিয়ে দেখিয়েছি। 500 গ্রাম লাগবে মাখন গাছ। আমার মাখন গাছ ছিল না বলে চারটা আমি বানাতে পারিনি গো। মাখন গাছ আমি নিয়ে এসেছি দোকান থেকে, আমাদের এখানে তো লোকালে পাওয়া যায় না। আমি যে কিছুদিন আগে যে ছোটো 800 টাকা টিকিট যে মাছ ধরতে গেছিলাম সালার, ওই ওখান থেকে আমি মাখন গাছ নিয়ে এসেছি সালার থেকে। আমি এটা বানাচ্ছি, দেখুন এই দেখুন সব ফুটে উঠছে, মাখন গাছ গলে যাবে। 500 গ্রাম মাখন গাছ আমাকে লাগবে এখানে। আচ্ছা দাঁড়ান, দাদারা কমেন্ট করছেন আমি বুঝতে পারছি। আমি একটু এই মাখন গাছটা দিয়ে পাটটা ঠিক করে নিই, তারপরে আবার কমেন্ট আপনাদের দেখছি আমি। আপনাদের কমেন্ট অবশ্যই আমি দেখব, অবশ্যই উত্তর দেব। তা আমি তো না বলে আপনাদের সামনে চলে এসেছিলাম, তার জন্য দুঃখিত, আমি আপনাদেরকে জানাতে পারিনি গো। এবার থেকে লাইভ এলে আগে থেকে আমি জানিয়ে দেব যে কবে আসছি, কি বিষয় নিয়ে আসছি। এবার থেকে জানিয়ে দেবো। 500 গ্রাম আমি দিয়ে দিলাম। মাখন গাছের গল্প শেষ। আচ্ছা ঠিক আছে, 15 মিনিট হয়ে গেছে। এই দেখুন মাখন গাছটা এবার গলে গেলেই আমি কিন্তু এটাকে পুড়াবো না, মাখন গাছ গলে গেলে আমি এটাকে নামিয়ে রেখে দেবো। মাখন গাছ দেখুন উঠছে, ফেনা হয়ে উঠছে। মাখন গাছটা পুরোপুরি যখন এই গলে যাবে এটা, তখন আমি বন্ধ করে দেবো।
এবার আমি কমেন্টগুলো দেখি একটু। হ্যাঁ, আচ্ছা, নমস্কার দাদা, নমস্কার। আচ্ছা, পাঁচ পুকুর নদী, হ্যাঁ কোনো সমস্যা নাই, এই চারটা সব জায়গায় ব্যবহার করতে পারবেন। Katla ও ঝড়ের গতিতে ঢুকবে, শুধু প্রসেসটা জানলেই হবে। এটা কীভাবে পুকুরে, পাশ পুকুরে ফেলার সময় কীভাবে ফেলবেন আর নদীতে ফেলার সময় কীভাবে ফেলবেন, ওই সিস্টেমগুলো জেনে গেলে আপনারা একই চারে সব রকম মাছ ধরতে পারবেন। আর এই চারে মাছ ধরেছে এবং কেমন ধরেছে, আজকে আমার এক দাদা ফোন করেছিল, দাদা আপনার চার ছিল, ওখানে মাছ ধরেছিলাম, এই টোপ ছিল। একটু আগে এক দাদা ফোন করলো, ওনার সঙ্গে কথা বলছিলাম। এই যে আমার মাখন গাছের পাট হয়ে গেল, মাখন গাছ পুরোপুরি গলে গেছে, যেন মাখন গাছ জমে না থাকে। হ্যাঁ দেখুন মাখন গাছের পাট হয়ে গেছে। মাখন গাছটা ফুটতে থাকলে আমি বন্ধ করে দেবো, যখন এটা ফুটতে লাগবে তখন আমি বন্ধ করে দেবো। ও উতুলতে লেগেছে, দেখুন এই দেখুন ও ভিতর থেকে বেরোচ্ছে, বুদবুদ উঠছে, দেখুন বুদবুদ উঠছে। এই যে ফুটতে লেগেছে মানে এবার আমি এটাকে বন্ধ করে দেবো, ঠিক আছে? ফুটতে লেগেছে মানে এবার বন্ধ হয়ে যাবে, এটা পুড়িয়ে দেওয়া যাবে না, পুড়িয়ে সমস্যা হয়ে যাবে। পুড়িয়ে দিলে পরে গুণগত ঘিয়ের যে ঘি দিয়েছি আমি, তার গল্পটা খারাপ হয়ে যাবে। তো এটা আমি একটা ছোট জায়গার মধ্যে রেখে দেবো নামিয়ে, ঠিক আছে? এটা হয়ে গেল। এরপর আমি মিষ্টির পাটটা করব। মিষ্টির যে গাদের যে দিয়ে যে পাট আছে ঘোর বস দিয়ে, সেটা আমি করব। দেখুন এক করা হয়ে গেছে। এবার এটাকে বন্ধ করে দেব। সব মিশ্রণ সমান হয়ে গেছে, তো এটা বন্ধ করে দিলাম গ্যাসটাকে। এবার এটাকে নামিয়ে পুরো আজকে দিনটা থাকবে একটা জায়গাতে, কালকে সকালে আমি ভরবো, মানে কমপ্লিটলি ঠান্ডা হয়ে যাবে। তারপরে এটাকে আমি ডিব্বায় ভরে রেখে দেবো। অবশ্য এগুলো আমার গুরুদেবের দেওয়া জিনিস, আমার গুরুদেব আমাকে শিখিয়েছে। তো যাই হোক, দেখুন ফেনা হয়ে ফুলে আছে, মনে হচ্ছে এক কড়াই, কিন্তু এক কড়াই তো না, আমরা দেখলেন কতটা ছিল। মাখন গাছটা দেওয়ার পরে মাখন গাছটা গলে গিয়ে যখন তেল, রিফাইন তেল, ঘি এবং মাখন গাছ তিনটে একসঙ্গে মিশে দেখুন এতটা ফুলে গেছে। এটা আস্তে আস্তে কমে যাবে, ঠান্ডা ঠান্ডা হবে, আস্তে আস্তে কমতে থাকে, কমতে লেগেছে দেখুন, এবার পুরোপুরি কমে যাবে। আমি একটা জায়গার মধ্যে রেখে দেবো, দিয়ে মিষ্টির কাজটা পাটটা করব। আচ্ছা, আপনারা কমেন্ট করে জানাবেন। আমি এই একটা পার্ট দেখালাম, আর একটা খোলের পার্ট হয়ে গেছে, শর্ট ভিডিও দিয়েছি আপনাদেরকে। আচ্ছা, এখানে 19 মিনিট হয়ে গেছে। যদি আপনারা কমেন্ট করেন দাদা ওইটাকে মিষ্টির গাদের পার্টটা দেখান, তাহলে আপনি আপনাদের সামনে মিষ্টির গাদের পার্টটা লাইভে তুলে ধরবো। আর যদি বলেন না ঠিক আছে, আপনাদের তাহলে কমেন্ট দু চারটে উত্তর দিয়ে আমি আপাতত বিদায় নেব। এরপরে মিষ্টির গাদের পার্টটা করবো, বুঝতে পারছেন। দেখুন আস্তে আস্তে কমে যাচ্ছে। গ্যাস বন্ধ করে, গ্যাস টোটালি বন্ধ করে দিয়েছি, টোটালি গ্যাস বন্ধ করে দিয়েছি আমি। তবে এবছর মনে হচ্ছে না যেন নদীর অবস্থা খুব ভালো হবে, কারণ এখন আমাদের এদিকে বর্ষা নেই, নদীতে জল নেই, নদীতে বন্যা না হলে নদীতে মাছ ঢুকবে কি করে। দাদা নদীতে রানিং জলে ফিডার কিভাবে, আচ্ছা কি বলছে দাদা, নদীতে রানিং জলে ফিডার
না খাবি না খাবি, ঘরে চলে আয়।
কি কাজ করবে? রানিং জলে ফিডার, অ্যাকচুয়ালি ফিডার কিন্তু বিভিন্ন রকমভাবে আমরা ব্যবহার করতে পারি। পপ আপ দিয়ে ব্যবহার করতে পারি, থার্মোকলের যে বল হয়, থার্মোকলের যে চাইনিজ পপ আপ বলে, থার্মোকলের বল দিয়ে আমরা ব্যবহার করতে পারি। এমনি রানিং জলেও আমরা ফিডার ব্যবহার করতে পারি। রানিং জলে কিন্তু আপনার ওই পপ আপ দিয়ে বা চাইনিজ পপ আপ দিয়ে কিন্তু কাজ হবে না গো, কেননা ফিডার একটা ওই চাইনিজ পপ আপ বা পপ আপ একটা এমন জিনিস, ও তো জলের মধ্যে স্টিল দাঁড়িয়ে থাকবে, হ্যাঁ, কিন্তু যখন জল আমরা টান দেবে ও তো টানে শুয়ে যাবে, স্টিল দাঁড়াতে পারবে না। না দাঁড়ালে পরে ফিডারে আপনার পপ আপ বা চাইনিজ পপ আপে কাজ হবে না। এখানে আপনি ফিডারটা কীভাবে ব্যবহার করতে পারেন, আপনি ছোট ফিডার নিয়ে ওর মধ্যে টোপ দিয়ে আপনি বড়শির যে স্পাইডার হুক পাওয়া যায় বা স্পাইডার টাইপের যে হুকগুলো হয়, ওটা আপনি চারিদিকে ফিডারের মধ্যে গুঁজে দিলেন, যেটা লাড্ডুর মধ্যে গুঁজে থাকে ঠিক সেইভাবে উল্টো দিকে গুঁজে দিতে পারেন। বা ফিডারের মধ্যে আপনি চার দিলেন, ফিডারের এক প্রান্তে সুইভেল দিয়ে আপনার হুইলে সুতো আটকালেন, আর এক প্রান্তে চারটে কাঁটা দিয়ে সেই চারটে কাঁটায় টোপ দিলেন। ফিডারের মধ্যে চারটা থাকলে কি হবে, চারটা আপনার রানিং জলে তাড়াতাড়ি বেরিয়ে যাবে না, আর বেরিয়ে না গেলে পরে ওই চার আস্তে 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 ধুয়ে ধুয়ে বেরিয়ে যাবে। ও আপনার আরামসে নিঃসন্দেহে আপনার টোপ ওই সেন্ট ফ্লেভারে, চারের ফ্লেভারে গন্ধে এসে আপনার টোপ নিয়ে বেরিয়ে যাবে মাছ। ফিডারে এইটুকু সুবিধা রানিং জলে, যে চারটা আপনি অনেকক্ষণ ধরে ধরে রাখবে ফিডারে। আচ্ছা, খুব বড় বড় মাছ আছে 12-14 সাইজের, খুব বড় বড় মাছ আছে 12-14, আর নিঃসন্দেহে ধরুন 12-14 সাইজের মাছ, আর ওইসব মাছ একটা লাগবে তো হুইল টান দেখে তো একদম মন কি বলবো, মন ভরে যাবে। ওই 5টা ছোট ছোট মাছ ধরা থেকে একটা ছোট বড় মাছ ধরা মাখন। টান জলে টোপটা একটু টাইট করতে হবে, যাতে আপনি সাদা টোপ ফেলুন বা ছাতু ফেলুন, ছাতু ফেললে বা সুজি ফেললে ওকে প্রচণ্ড পরিমাণে চিটালো করতে হবে, প্রচণ্ড থেকে প্রচণ্ড পরিমাণে চিটালো করতে হবে, যেন ও ধুয়ে ধুয়ে বেরিয়ে যায়, যেন ফেটে না যায়। ধুয়ে ধুয়ে বেরিয়ে যায়, ফেটে না যায়। ফেটে গেলে পরে আপনার ওটা কাজ হবে না এখন। ফেটে গেলে মানে তো সঙ্গে সঙ্গে হয়ে গেল গল্প, কিন্তু ধুয়ে ধুয়ে বেরিয়ে গেলে মানে কি, ওই টোপ আস্তে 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 অল্প অল্প করে খুলবে আর ধুয়ে ধুয়ে বেরিয়ে যাবে। আমি দেখেছেন এর আগে আমি ভিডিও দিচ্ছি সেই সাঁকাই ঘাটে যে গঙ্গার মাছগুলো ধরেছি, ওখানে টান জল, ওখানে টান জল, টান জলে তো আমি সুজি লাড্ডুতে মাছ ধরেছি। সুজি লাড্ডু আমি কিন্তু 2 ঘন্টা নয় 2.5 ঘন্টা করে রেখে দিয়েছিলাম। কি করে রেখেছিলাম? সুজি তো পুকুরে ধরতে গেলে আমাদের নিয়ম কি, পুকুরে ধরতে গেলে নিয়ম হচ্ছে যত তাড়াতাড়ি ফাটবে তত তাড়াতাড়ি মাছ হিট হবে। আর চারে মাছ ঢুকে গেলে আমাদের রুটি মানে লাড্ডু ফাটাতেই হবে, না ফাটালে মাছ হিট হবে না গো। কিন্তু নদীতে টান জল, নদীতে বিপরীত, ও আপনার ফাটবে না, ও ধুয়ে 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 বেরিয়ে যাবে। আচ্ছা বেশ ঠিক আছে, আমার এই পার্টটা হয়ে গেল। এবার মিষ্টির গাদের পার্টটা লাগবো, এটা আমি একটা জায়গার মধ্যে রেখে দিই, পুরো ঠান্ডা না হলে এটাকে আমি ভরবো না গো, এটা আমি কালকে সকালে ভরবো, আজকে বানিয়ে রেখে দিলাম। কিন্তু সমস্যা একটা, এত গন্ধ হবে না এগুলো সব, এই সেন্টের গন্ধ বাড়িতে সব সময় একদম ছড়িয়ে থাকবে। তাহলে এটার মধ্যে কি কি দিলাম? 200 গ্রাম রিফাইন তেল, 200 গ্রাম গাওয়া ঘি, 20 গ্রাম হিং আর 500 গ্রাম মাখন গাদ, এই একটা পার্ট। ঠিক আছে, এটা আমি নামিয়ে রেখে দিই। এরপর মিষ্টির গাদটা করব।
কমেন্ট করতে পারেন, অবশ্যই কমেন্ট করবেন, লাইক অবশ্যই দেবেন। অসংখ্য ধন্যবাদ। আমি না জানিয়ে এসেছি, তাও 50 জন যথারীতি ঢুকে গেছে। সকলকে আন্তরিক শ্রদ্ধা, আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভক্তি, শ্রদ্ধা ও ভালোবাসা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি দ্বিতীয় পার্টটা বানাচ্ছি। আর River fishing Murshidabad YouTube channel দেখতে থাকুন, বন্ধুর সাথে শেয়ার করুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের আবার অন্য কোনো ভিডিওতে। টাটা।